বিশ্ববিদ্যালয় সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে আজ। এ নিয়ে আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম ও শিক্ষার্থীদের উপস্থিতি নিয়ে বিস্তারিত জানাবেন।
সাথে দীর্ঘ একটি ছুটির পর কিন্তু আজ থেকে বিশ্ববিদ্যালয়ে ফিরতে শুরু করেছেন শিক্ষার্থীরা। তবে দীর্ঘ ছুটির কারণ বলছি, তার কারণ হলো কোটা সংস্কার আন্দোলনের পূর্বেও কিন্তু আমরা দেখেছি প্রত্যয় স্কিম বাতিলের জন্য কিন্তু শিক্ষকরা আন্দোলনে ছিলেন। প্রথমে শিক্ষকরা আন্দোলনে ছিলেন জুলাইয়ের ১ তারিখ থেকে, তারপরই কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয় এবং তারপর ১৫ তারিখ থেকে কিন্তু ১৫ জুলাই থেকে নিরাপত্তাজনিত কারণ ঘোষণা করে কিন্তু সকল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ফাঁকা করে দেওয়ার নির্দেশ দেওয়া হয় এবং হল ছাড়তে শুরু করেন সব শিক্ষার্থীরা। তাই দীর্ঘ ১.৫ মাস পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু আমরা দেখছি হলে হলে শিক্ষার্থীরা প্রবেশ করছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন। তবে নিরাপত্তার কথা বারংবারই তাদের কাছে চলে আসছেন যে আসলে বর্তমানে কেমন পরিস্থিতি থাকবে। হলগুলোতে যারা ফিরছেন, নতুন করে হলগুলো সাজানো হয়েছে,
১৪০০রও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসি।
হলগুলো কিছু কিছু হল আবার সংস্কারও করা হয়েছে, কারণ গত এক মাসের আন্দোলনে কিছু হল ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে একটি সংশয় কিন্তু আমরা দেখেছি শিক্ষার্থীদের মধ্যে, সেটি হলো শীর্ষ পদগুলো শূন্য থাকায় কিন্তু ক্লাস শুরুর সিদ্ধান্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা যেমন দেখতে পারিনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু আমরা দেখেছি যে শীর্ষ পদ খালি থাকার কারণে, তারপর প্রত্যয় স্কিম নিয়ে যেহেতু শিক্ষকরা অনেকদিন আন্দোলনে ছিলেন, সব মিলিয়ে শিক্ষার্থীদের মধ্যে একটি দোদুল্যমান ব্যবস্থা কিন্তু আমরা অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদিও অন্তর্বর্তী সরকারের প্রধান কিন্তু জানিয়েছেন যে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার নির্দেশনা দেওয়ার পর আজ থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান এবং হলগুলোতে আমরা দেখেছি শিক্ষার্থীদের আসার আনাগোনা কিন্তু শুরু হয়েছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসলে ক্লাস কবে শুরু হবে সেই ধরনের কোনো নির্দেশনা শিক্ষার্থীদের কাছে এখনো পৌঁছায়নি। তবে তারা হলে এসে আসলে প্রস্তুতি নিচ্ছেন, যেহেতু দীর্ঘ একটি গ্যাপ রয়েছে সেই গ্যাপটা পূরণের তারা চেষ্টা করছেন। এবং উপাচার্যের পদত্যাগের পরে এখনো কিন্তু স্থবির রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম। সেই সব অবস্থান কিন্তু আমরা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও দেখেছি। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যদি বলি, প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে শিক্ষকদের যে আন্দোলন ছিল সেই আন্দোলন ঘিরে আমরা কয়েকজন শিক্ষকের সাথেও কিন্তু এখানে কথা বলার চেষ্টা করেছি। তারা কিন্তু জানিয়েছেন যে আসলে তারা বারংবারই সবসময়ই চায় যে শিক্ষার্থীদের কাছে আবারও ফিরে যেতে, শ্রেণীকক্ষে ফিরে যেতে, এবং সেজন্য যত দ্রুত তারা শ্রেণীকক্ষে ফিরতে পারেন সেই আশাই তারা করেছেন এবং সেজন্য তারা সার্বিক সহায়তা করবেন শিক্ষার্থীদেরকে, বিশ্ববিদ্যালয়কে, এমনটাও কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। সাথী, আসলে এই ছিল আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে সবশেষ।
ধন্যবাদ স্বর্ণা।